কোরবানির শুরুটা আল্লাহ আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল আর কাবিলের মাধ্যমে শুরু করে দিছে। ইজ কাররাবা কুরবানান, সেই থেকে কোরবান শুরু। আল্লাহ বলেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, সর্বযুগে আমি আল্লাহ কোরবানির বিধান রেখেছি। কোরবানি নতুন না, প্রাচীন, একদম প্রাচীন। আদম আলাইহিস সালামের জামানা থেকে হাবিল কাবিলের মাধ্যমে কোরবানি কি করে দিছে আল্লাহ? শুরু করে দিছে। অতএব কোরবানি আমাদের প্রাচীন ইবাদত। কাজে প্রত্যেক মুসলমানের কাছে অনুরোধ, এই কোরবানির সিজনকে সামনে রেখে দয়া করে মাসআলা বুঝে আপনাদের যত জনের উপরে কোরবানি ওয়াজিব তত জনের সকলের কোরবানি দেন। আপনি 3 লাখ টাকার গরু হুডাঙ্গিরি মারতেন গেছেন কিনতেন, কথা বলেন না কেন? আপনি 50,000 টাকার শরিক লইতেন গেছেন কিনতেন, আপনি 15,000 টাকা 20,000 টাকা দিয়া খাসি জবাই দেন, ছাগল জবাই দেন দুইটা, তাহলে তো দুই ছেলের কোরবানি কি হয়ে গেল? আদায় হয়ে গেল। আমার এটা কি গোশত খাওয়া না শরীয়তের হুকুম পালন করা? তো তেনে মাতবরির কিতা, মাতবরির কি? আপনি 3 লাখ টাকা দিয়ে গরু কোরবানি দেওয়াতে আপনার মানুষে মাথাত লইয়া আলগি দিয়া বাকিলা বাজার থুই আইব নাকি? তো কিতা এটা কি? উটাঙ্গিরির কি আছে? শুধু শুধু, একেবারেই শুধু শুধু। এই জন্য প্রদর্শনী কিছু নাই এখানে। এখানে শরীয়তের কি আদায় করা? হুকুম আদায় করা। যে ছেলে বিদেশে থাকে, দুইজন হোক তিনজন হোক, তাদের উপরেও কোরবানি ওয়াজিব হয়। অতএব বাবার কোরবানি তার কোরবানি, তার টাকাটা বাপের নামে শুধু দিলে বাপের কোরবানি হবে, কিন্তু ছেলের কোরবানি হবে না। তার কোরবানি আদায় হলো না, সে কিন্তু গুনাহগারই থাকলো। অতএব আমার একজনে বলছে একবার যে আমি তো আমার আব্বারে কোরবানি লেগে টাকা দিছি, অন আবার আমি আমার লেগে কেমনে দিব? তা না, আমি বললাম যে মনে করেন আমি আমার আব্বারে বাবার খেদমত করতে গিয়ে আমি একটা লুঙ্গি কিনা দিছি আমার আব্বারে, অতএব আমি তো আর এখন লুঙ্গি ফিন্দার দরকার নাই। না আমি কিনলে আমি না আমার আব্বারে লুঙ্গি দিলাম, অন্ত আমি হাফ প্যান্ট ফিনবো। কথা বলেন না কেন? এটা বুঝি কোনো কথা হইল? তো তুমি তো তোমার বাবার খেদমত করছো, ঠিক কিনা বলেন না কেন? তুমি তোমার বাবার সেবা করলা, সেই হিসাবে বাবারে টাকা দিলা, তো তোমার হুকুম আদায় করতে হবে, আদায় করতে হবে। শহরে বন্দরে গ্রামে বাজারে ব্যবসায় যে ছেলেরা কামাই করে, বিবাহিত হোক অবিবাহিত হোক, ছেলে বিয়ে করে নাই কিন্তু বালেক, 14 বছরের ঊর্ধ্বে বয়স এবং টাকারও মালিক, তাহলে তার উপরেও কোরবানি কি হয়? ওয়াজিব। ইউরবিস সাদাকাত, আল্লাহ বলেন আমার রাস্তায় সাদাকা আমি ওয়াদা দিলাম, আমি এটা বাড়িয়ে থাকি।
এই জন্য হজে ঠকে না, যাকাত দিলে ঠকে না, কোরবানি দিলে ঠকে না, আল্লাহর রাস্তায় মসজিদ মাদ্রাসায় অতি অসহায় এতিম গরিবকে দিলে ঠকে না, বরং বাড়ে। কি হয় বলেন না কেন? বাড়ে। এই জন্য মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, অসহায়কে দান করবেন, এতিমকে দান করবেন, বিধবাকে দান করবেন, দুস্থকে দান করবেন, কোরবানি আদায় করবেন। প্রয়োজনে আমি শেষ কথা বলতেছি, যদি পূর্ণ না বুঝেন তা আমার একটা বিনীত অনুরোধ, আপনারা নিজেরা একা বুঝতেন না, এই জন্য আপনাদের ওলামায়ে কেরাম, আপনাদের স্থানীয় একজন নির্ভরযোগ্য ভালো মুফতি আলেমের কাছ থেকে আপনি আপনার সম্পদের হিসাবটা ওনারে জানাবেন যে হুজুর আমার জমি এদ্দুর, বাড়িতে আছে এদ্দুর, ব্যাংকে আছে এত টাকা, আমার ফুতের আছে এত, এই অবস্থায় আমার হজ, কোরবানি, যাকাত এগুলো ওয়াজিব হবে কিনা, ফরজ হবে কিনা আপনি আমারে বলে দেন। এটা ভালো না? একজন ডাক্তার দেখাইয়া লইলে ভালো না, না নিজে নিজে ওষুধ খেলে ভালো? তাইলে অর্থাৎ এখানেও একজন আলেমকে বলে নিলে, জিজ্ঞেস করে নিলে কোনো ক্ষতি আছে কি বলেন না? সর্বশেষ যে কয়জন যুবক ভাই তোমরা বসছ, তোমাদের কাছে আমার একটা কথা, সেটা হলো দোস্ত আমার, বন্ধু আমার, শেষ পর্যন্ত মনে রাখতে হবে ভাইয়া, তুমি কিন্তু একাই, ও চিরেই তুমি একা হয়ে যাবা দুনিয়াতেও আখেরাতেও। আমার সেই প্রাইমারির বন্ধুরা আমার সাথে নাই, আমার সেই ছাত্র জীবনের মাদ্রাসার সাথীরা কেউ এখন আমার সাথে নাই, আমি একাই আমার জিন্দিগি নিয়ে আছি, বন্ধুরা বন্ধুদের জায়গায় চলে গেছে। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, শুধু মোবাইল, শুধু সমবয়সী বন্ধুর খপ্পরে পড়ে জীবনটা নষ্ট করে দিও না। তারা থাকবে না, কবরে তো নাই একা, হাসরে তো একাই, বাকি দুনিয়া তো একা। এই কয়দিন পরেই দেখবা কর্মের খাতিরে, ব্যস্ততার কাজে এক একজন এক এক দিকে ছুটে গেছে, কেউ কারো সাথে নাই। অতএব এর ফাঁকে যদি জিন্দিগিটা নষ্ট করে দাও, চরিত্র নষ্ট করে দাও, মোবাইল, নারী, ছবি, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, এই সারাদিন এই খামখেয়ালি, আহা বাপ কষ্ট পাইবা। ফিলিস্তিনের মুসলমান আজীবন মার খাবে, তুমি আর কোনোদিন মার খাইবা না, কেমনে বুঝলা বাপ? রোহিঙ্গা মুসলমান আজীবন কষ্ট পাবে, তুমি কোনোদিন কষ্ট পাবা না, এই নিশ্চয়তা তোমাকে কে দিল বাপ? কাশ্মীরের মুসলমান আজীবন জুলুমের শিকার হবে, তুমি আর আমি কোনোদিন জুলুম হবে না আমার উপরে, তোমার উপরে, কে দিল এই নিশ্চয়তা? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করেন। এই মাদ্রাসা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা আল্লাহ কবুল করেন। আজকে আপনারা বাবা ভাই এসেছেন, পর্দার আড়ালের মা বোন এসেছেন, মাদেরকে বলি পর্দা করেন, আপনারা বুঝে আপনাদের কোরবানি আদায় করেন, আপনারা কষ্ট করেন, আপনারা কোরবানির হুকুম যাদের ওয়াজিব হয় যাদের তারা আদায় করেন। যুবক ভাই ছেলেরা নিজের ঈমান আমল আখলাক পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হও। বাবা চাচা মুরব্বী আপনাদেরকে বলি, বিড়ি সিগারেটের অভ্যাস ছেড়ে দেন, চা দোকানের আড্ডা এই বদ অভ্যাস ছেড়ে দেন। বাকিটা হায়াত আল্লাহ তাআলার জিকির তাসবিতে কাটিয়ে কবরের উদ্দেশ্যে রওনা দেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন, কবুল করেন।